জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
অত্যাচারকে যাতে মুছে ফেলা হয় এবং নতুন করে আমরা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করি, নতুন করে সবকিছু শুরু করি। আগে যেটা গেছে সবকিছুকে আমরা ভুলে যাই, ভুলে গিয়ে নতুন করে শুরু করি, অন্য দেশের সঙ্গে ভালো করে সুসম্পর্ক তৈরি করি। পুরনো যে সম্পর্ক গেছে সেটাকে মুছে দিয়ে নতুন করে কূটনৈতিক সম্পর্ক তৈরি করি, যে সম্পর্কটা খুবই ভালো হবে, এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু তাপসী তাবাসসুম উর্মি তিনি যে কথাটি লিখেছেন তার স্ট্যাটাসে,
আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে। শুধু এখানেই নয়, আমলাতন্ত্রের জায়গায় জায়গায় এইভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। ব্যবসায়ী অঙ্গনে জায়গায় জায়গায় ঘাপটি মেরে আছে এভাবে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। আমরা দেখেছি যখন ছাত্র জনতার বুকে পাখির মতো গুলি চালানো হয়, ঠিক সেই সময়ে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের এই সুবিধাভোগী ব্যবসায়ী নেতারা সেখানে গিয়ে বলেছে, আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি, আমরা মরণেও শেখ হাসিনার সাথে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক সমালোচিত হয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। বিতর্কিত মন্তব্যের জেরে ওএসডির পর ৭ অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন। এবার সেই তাপসী তাবাসসুম উর্মিকে নিয়েই মন্তব্য করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য। ৭ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় উর্মির বক্তব্য শুনে বিস্ময় প্রকাশ করেছেন তিনি।
ওই মাইয়া কয় ৩০ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয়, ওই মাইয়া কোত্থেকে জানছে?
ওএসডি হওয়ার পর বেসরকারি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তাপসী তাবাসসুম উর্মি বলেন,
রিসেট বাটন পুশ করা মানে কি?
আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
এই বক্তব্যের প্রেক্ষাপটে পিনাকি ভট্টাচার্য বলেন,
এতই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়,
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
উর্মির এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করেন পিনাকি।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
এর আগে সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে 6 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আসলে আমারই খুবই খারাপ লাগছে বিষয়টা নিয়ে। দেখুন, বর্তমান অনলাইনে বা বিভিন্ন পাবলিকের মুখে আপনি শুনতে পাবেন শুধুমাত্র তাপসী তাবাসসুম উর্মি নামের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, তিনি যে একটা বড়সড় কাণ্ড ঘটিয়েছেন তার কথাই কিন্তু সমস্ত মানুষের দেশ চর্চা বলতে পারেন এখন এটাই। তিনি কিন্তু লালমনিরহাট জেলার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, পাশাপাশি তিনি একজন বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডার না হলে তিনি ম্যাজিস্ট্রেট হতে পারেননি নিঃসন্দেহে। সেটা আমি বলতে চাচ্ছি, তিনি যথেষ্ট শিক্ষিত এবং মার্জিত, কিন্তু তিনি যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন গত 5ই অক্টোবর, যেখানে তিনি লিখেছেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রিসেট বাটনে পুশ করা হয়েছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলা হয়েছে, এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মহাশয়, এই কথাটার অর্থ কি? তিনি এই কথাটার অর্থ কি বোঝাতে চেয়েছেন? রিসেট বাটনে পুশ করা অর্থ কি দেশের যত ইতিহাস ছিল, পূর্ববর্তী ইতিহাস সবকিছু মুছে যাওয়া? কখনোই নয়।
আমি পিনাকি ভট্টাচার্যের বক্তব্য শুনেছি, যেখানে তিনি খুব সুন্দরভাবে এই রিসেট বাটনে পুশ করার যে বিষয়টা ক্লিয়ার করেছেন, যে এখানে শুধুমাত্র যে অন্যায় অত্যাচার দুর্নীতি হয়েছে সাময়িকভাবে সেই জিনিসটাকে যাতে রিসেট বাটনে পুশ করে এই অন্যায় অত্যাচারকে যাতে মুছে ফেলা হয় এবং নতুন করে আমরা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করি, নতুন করে সবকিছু শুরু করি। আগে যেটা গেছে সবকিছুকে আমরা ভুলে যাই, ভুলে গিয়ে নতুন করে শুরু করি, অন্য দেশের সঙ্গে ভালো করে সুসম্পর্ক তৈরি করি, পুরনো যে সম্পর্ক গেছে সেটাকে মুছে দিয়ে নতুন করে কূটনৈতিক সম্পর্ক তৈরি করি, যে সম্পর্কটা খুবই ভালো হবে, এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু তাপসী তাবাসসুম উর্মি তিনি যে কথাটি লিখেছেন তার স্ট্যাটাসে, যে রিসেট বাটন পুশ করে তিনি ইতিহাসকে নাকি মুছে ফেলতে চেয়েছেন, এটা একদমই ভুল কথা। তবে তাপসী তাবাসসুম কিন্তু আরো অনেক কিছু লিখেছেন, সরকার বিরোধী তো তিনি লিখেছেন, সে সম্পর্কে আমি নাই বলি, কারণ সরকার আজ এক সরকার আছে, কাল আরেক সরকার থাকবে। সরকার সম্পর্কে অহরহ মানুষ এ ধরনের কথাবার্তা বলে, ডক্টর ইউনূস কিন্তু এ সম্পর্কে কোনো রকম মাথা ঘামাচ্ছেন না। কিন্তু তিনি যে আবু সাইদকে নিয়ে লিখেছেন সে নাকি সন্ত্রাসী, জঙ্গিবাদ, ফ্যাসিবাদী, এটা একদমই ঠিক করেননি। কারণ তিনি, আমি মনে করি, একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলির মেম্বার। না হলে তিনি দেশের জন্য যেভাবে দেশের কথা বলছেন যে সে মুক্তিযোদ্ধা বিরোধী যে শক্তি আসুক না কেন সেই শক্তির বিরুদ্ধে তিনি কথা বলবেন, রুখে দাঁড়াবেন, এটা নিঃসন্দেহে বলা যায় তিনি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলির মেম্বার। এজন্য তার এত বেশি যে কোনো মুক্তিযোদ্ধা বিরোধী কথায় বাজছে তার এরকম করে। তবে তিনি যদি মুক্তিযোদ্ধা ফ্যামিলির মেম্বারই হয়ে থাকেন তাহলে তো মুক্তিযোদ্ধার ভ্যালুটা তিনি বুঝবেন। যুদ্ধের সময় মানুষ যে পরিমাণ কষ্ট করে কি করে দেশকে স্বাধীন করেছে তার কষ্টটা তিনি বুঝবেন। আর বুঝবেন বলেই কিন্তু তিনি এই যাতে অন্যায় অত্যাচার না হয়, যাতে সরকার বিরোধী কোনো লোক না আসে, সেই জন্য তিনি কিন্তু বলেছেন। কিন্তু তিনি যে গণহত্যাকে অস্বীকার করেছেন, এটা অমীমাংসিত সত্য বলে প্রমাণিত করেছেন, এটা কি কোনোভাবে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য? আপনারা কি মনে করেন? তিনি যে আন্দোলনটা দেখলোই না, যে যুদ্ধটা তিনি দেখেননি, 1971 সালের যুদ্ধ তিনি দেখলেনই না, সেই সময়ের যুদ্ধকে তিনি, সেই সময়ের আন্দোলনকে তিনি মীমাংসিত সত্য বললেন, শেখ মুজিবুরকে তিনি মীমাংসিত সত্য বললেন, অথচ আবু সাইদ বা জুলাইয়ের যে গণহত্যা, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা, এটাকে তিনি অমীমাংসিত সত্য বললেন। এটার কোনো ভ্যালু নেই, মূল্য নেই, এটা ভিত্তিহীন। যেটা দেখলেন সারা দেশবাসী দেখলো, ছাত্র জনগণ যেভাবে গণ আন্দোলন করলো, শেখ হাসিনাকে পদত্যাগ করালো এবং দেশ তাকে বাধ্য করলো, পাশাপাশি তারা যে ভূমিকা রাখলো গণ আন্দোলনে, সাধারণ মানুষ থেকে শুরু করে সারা বিশ্ববাসী যেটা দেখছে, যার প্রমাণ স্বচক্ষে দেখেছে, সেখানে তিনি এই বিষয়টাকে অমীমাংসিত সত্য বলে চালিয়ে দিচ্ছেন। এটা কতটা গ্রহণযোগ্য? কারণ এই বিষয়টা আপনার চোখের সামনে ঘটেছে, আর এই বিষয়টাকে যদি আপনি গ্রান্টেড বলে মনে না করেন, তাহলে তো নিঃসন্দেহে ধরা যায় আপনি এই গণহত্যার বিরুদ্ধে, আপনি এই গণহত্যাটাকে সাপোর্ট করেন না।
আর আবু সাইদকে যে উনি এই সন্ত্রাসী বললেন, এই সন্ত্রাসী কথাটা কি আবু সাইদের সঙ্গে যায়? আবু সাইদ যে কিনা সর্বপ্রথম গণ আন্দোলনে নিজের বুক পেতে দিয়েছিল পুলিশের গুলির সামনে, সেই আবু সাইদকে তিনি সন্ত্রাসী বললেন। তাহলে এটা কি দেশের মানুষ মেনে নিবে? জনগণ মেনে নিবে? তাকে ওএসডি করা হয় এবং রংপুর বিভাগীয় কার্যালয়ে বদলি করে দেওয়া হয়। এরপরে যখন এই সত্যতা যাচাই করা হবে বা তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়, কিন্তু আমার প্রশ্ন হলো, তিনি এই যে কথাটা স্ট্যাটাস দিলেন, কথাটা বললেন, এটা কি ঠিক করলেন তিনি? কারণ দ্বিতীয় দফার স্বাধীনতার আন্দোলন করলেন এই ছাত্ররা, গণ আন্দোলনে তারা যোগদান দিয়ে সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়ে, তারপরেও যদি এই আন্দোলনটাকে তিনি অমীমাংসিত সত্য বলে প্রমাণিত করেন, তাহলে কি এটা ঠিক করেছেন? এই কাজটা তিনি মোটেই ঠিক করেননি আমার মতে। কারণ তাকে যে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, এটা একতরফা ঠিক করা হয়েছে, কিন্তু আমি মনে করি এই বিষয়টার, তার যে স্ট্যাটাসটা, তার আরো বেশি বিবেচনা করা হোক, যাচাই বাছাই করা হোক, করে তারপর সরকার তার বিরুদ্ধে অ্যাকশন নিক, এলিগেশন নিক। সরকারের যত ধরনের কাজ থাকুক না কেন, সর্বপ্রথম কিন্তু আইন শৃঙ্খলা ঠিক করা উচিত। যে সমস্ত আইন শৃঙ্খলা দেশের মানুষের জন্য উত্তম, মানুষ বাক স্বাধীনতার জন্য যে সমস্ত আইন শৃঙ্খলাগুলো প্রয়োজন, অবশ্যই সরকারকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতার অধিকার রয়েছে, কিন্তু এমনটা নয় যে সে অন্যায়ভাবে কোনো কিছু বলে যাবে আর কোনো মানুষ তার প্রতিবাদ করবে না, এটা একদমই ঠিক নয়। এটা কেউ যদি ঠিক মনে করে তবে সেটাও গ্রান্টেড হবে না, কারণ সর্বোপরি সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে আইন, আইন শৃঙ্খলা, আর এই শৃঙ্খলাটাকে সবাইকে মেনে চলতে হবে। তাই আমি মনে করি সার্বিক দিক বিবেচনা করে তার এই স্ট্যাটাসের যে গুরুত্বটা, এটা দেখতে হবে, যে যাচাই করতে হবে যে সত্যতা কতটুকু, তারপরে এর উপর ভিত্তি করে তার বিরুদ্ধে এলিগেশন অবশ্যই নেওয়া উচিত সরকারের। তা না হলে তার এই কথার ভিত্তিতে যে সে এই কথাটার বিরুদ্ধে বলেছেন, সে নিজেই নিজের ব্যক্তিগত স্বাধীনতা প্রকাশ করেছেন, নাকি তার এই কথার উল্টো পাশে অন্য কোনো উৎসাহী ব্যক্তিবর্গ তাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, এটা অবশ্যই যাচাই করা উচিত। যাচাই করে তার বিরুদ্ধে এলিগেশন নেওয়া প্রয়োজন। না হলে ভবিষ্যতে আরো এরকম মানুষ মাথাচাড়া দিয়ে উঠবে, তাদের বিভিন্ন রকম মত প্রকাশ করবে এবং যেটা দেশের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সর্বোপরি ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে। শুধু এখানেই নয়, আমলাতন্ত্রের জায়গায় জায়গায় এইভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। ব্যবসায়ী অঙ্গনে জায়গায় জায়গায় ঘাপটি মেরে আছে এভাবে শেখ হাসিনার রুহানি সন্তানেরা। আমরা দেখেছি যখন ছাত্র জনতার বুকে পাখির মতো গুলি চালানো হয়, ঠিক সেই সময়ে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের এই সুবিধাভোগী ব্যবসায়ী নেতারা সেখানে গিয়ে বলেছে, আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি, আমরা মরণেও শেখ হাসিনার সাথে আছি। আমরা সেই সমস্ত ব্যবসায়ী গ্রুপ এবং তাদের প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলার মাটিতে আপনাদের স্বাধীনভাবে বিচরণ করার কোনো অধিকার নাই। এবং আমরা সতর্ক করে বলতে চাই, এই তাপসী তাবাসসুমের মতো ব্যবসায়ী অঙ্গনেও এইভাবে যারা ঘাপটি মেরে আছে, তারা কেবল সুযোগের অপেক্ষায় আছে, সুযোগটি পাবে আর গোখরো সাপের মতো ঠস করে উঠে সবলটি মারবে।
আমরা সেই সুযোগ দিতে চাই না। আমরা দেখেছি সেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, এসএলএম গ্রুপের চেয়ারম্যান, সিটি গ্রুপের চেয়ারম্যান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান, দেশবন্ধু গ্রুপ, বাংলাদেশের বর্তমানে যত বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে প্রায় সকল ব্যবসায়ী প্রতিষ্ঠানের নেতৃবৃন্দরা সেখানে গিয়েছিলেন, গিয়েছিলেন না? এখন অনেকেই বলেন যে আপনারা ছোট মানুষ, বড় বড় কথা বলেন, আপনাদের কি জীবনের ভয় করে না? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জীবনের ভয় করলে শেখ হাসিনার বন্দুকের নলের সামনে আমরা জীবনকে পরোয়া করে দাঁড়াতাম না। অনেকেই বলে ভাই ভবিষ্যতে এই দেশে রাজনীতি করবেন, ভবিষ্যতে যদি এই দেশে রাজনীতি করতে চান তাহলে এই সমস্ত বড় বড় মাফিয়াদের সাথে ব্যালেন্স করতে হবে। কথা হচ্ছে এই গণ অভ্যুত্থান কারোর সাথে ব্যালেন্স করার জন্য হয় নাই। আমরা দেখেছি আমলাতন্ত্রে আমরা সচিবদের চ্যাটিং ফাঁস হতে। কথা হচ্ছে আমলাতন্ত্রের ভিতরে যদি শেখ হাসিনার দোসররা না থেকে থাকে, তাদের পুনর্বাসন না হয়ে থাকে, তাহলে কিভাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়ার সরি কলকাতার সেই পার্কে গিয়ে সেখানে বসে আড্ডা দেয়? কিভাবে ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে বের হয়ে যায়? কিভাবে হাসান মাহমুদ সহ আওয়ামী লীগের এই বড় বড় নেতারা নিরাপদে বাংলাদেশ থেকে পার হয়ে যায়? আমরা অন্তর্বর্তীকালীন সরকার কাছে জানতে চাই, এই আওয়ামী লীগের নেতারা যাদের নির্দেশে হাজার হাজার বিপ্লবী ছাত্র জনতার বুকে গুলি চালাতে শহীদ করা হয়েছে, তাদেরকে তাদের এই রক্তের উপর দিয়ে কিভাবে তারা এই দেশ থেকে নিরাপদে পালিয়ে যাচ্ছে? প্রশাসনের কারা কোথায় তাদেরকে সহযোগিতা করছে? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলো, যেখান থেকে এই স্বৈরাচার পতনের আন্দোলনের সূচনা হয়েছে, যে ঘাঁটি ছিল সেই ঘাঁটিগুলোকে এখনো বিশ্ববিদ্যালয় সেই সিন্ডিকেটগুলো রয়েছে আওয়ামী লীগের সময়। এবং সেই নিজামুল হক ভূঁইয়া যে নীল দলের সভাপতি, শিক্ষক সমিতির নীল দলের নেতা, সে নাকি ঘোষণা দেয় যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলবে না। আমরা ছাত্র রাজনীতি করেছি এই বিগত 6 বছর ছাত্রলীগের বিরুদ্ধে, সেই ফুল আপনার পার্ক থেকে শুরু করে ফুলবাড়ি পর্যন্ত ছোট বড় প্রত্যেকটি ঘটনায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দ্বারা আক্রান্ত হয়েছি। ডাকসু চলাকালীন সময় ডাকসু ভবন হামলার শিকার হয়েছি, এসএম হলে আমরা হামলার শিকার হয়েছি। আমরা দেখেছেন নির্বাচনের আগে এই রাজু ভাস্কর্যে আমাকে ফেসিবাদ বিরোধী ছাত্রকে ঘোষণা দেওয়ার কারণে গ্রেপ্তার করার প্রতিবাদে নুরুল হক নূর সেখানে তাদের উপর হামলা করা হয়। আবরার ফাহাদ এই স্মরণে আমরা 2 বছর আগে রাজু ভাস্কর্যে প্রোগ্রাম করছি, সেখানে আমাদের উপর হামলা করা হয়েছে। সুতরাং এখন কি আমাদেরকে আপনারা শিখাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না? আমরা স্পষ্টভাবে বলতে চাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র অধিকার পরিষদ এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শিক্ষার্থীদের অধিকার ভিত্তিক যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, কল্যাণমূলক যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, দলীয় দাসত্ব লেজুর ভিত্তির বাইরে পেশি শক্তি ও কালো টাকার চ্যালেঞ্জ করে যে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে সেই ছাত্র রাজনীতি হচ্ছে বেস্ট চয়েস। সেই দ্বারা ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় কলেজ সহ সারা বাংলাদেশে থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়বে। ছাত্র রাজনীতির বিরুদ্ধে সংস্কারের আলাপ হচ্ছে, এটিকে আমরা স্বাগত জানাই, কিন্তু বিরুদ্ধে যারা কথা বলে তাদের কথা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে, তাদের কথা নিয়ে আমাদের সংশয় রয়েছে। সেটি হচ্ছে এই দেশের বিরাজনীতিকরণের একটি ষড়যন্ত্র। আমরা জানি এখনো হলগুলোতে ছাত্রলীগের সেই পদধারী নেতারা রয়েছে যারা হামলা আক্রমণ করেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, বিশ্ববিদ্যালয়গুলোকে আর ছাত্রলীগ বা কোনো সন্ত্রাসী অভয়ারণ্য পুনর্বাসনের স্থান করতে দেওয়া হবে না।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।